আল্লাহু আকবার।
তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, গাউসিয়া।
আমার ভাইরা শুনে, এরকম পঞ্চাশটা হাদিস আমার আছে। কোন মানুষ এমনও আছে একটা নেকো নাই জান্নাতে গেছে, আবার কোন কোন বান্দা এমনও আছে নারে নয় লক্ষ বছর বন্দিগি কইরা জাহান্নাম গলার মধ্যে লটকে রয়েছে। কথা কয় না, কথা কয় না, একটা নেকো করতে পারে নাই জান্নাত পাইছে। মন ভরে আল্লাহর ইবাদত করতে পারে নাই, আল্লাহ জান্নাতের মালিক বানাইছে। ইহুদির সন্তান, বুখারীর হাদিস, রাসূলুল্লাহর জুতা মুবারক নিয়ে দাঁড়ায় থাকতো নবী যখন মসজিদে যাইতো। একদিন আসে নাই, আমার রাসূল সাহাবীরা কই, এই পাগল কই, আমার জুতা আজকে নিল না। একটাই কইতাছে এ অসুস্থ। হুজুর এত ইহুদির সন্তান। কই ইহুদি বুঝি না খ্রিস্টান বুঝি না, এর বাড়িতে লইয়া যা। সুবহানাল্লাহ। বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে দেখে শুয়ে রইছে। রাসূলুল্লাহ বুঝতে পারছে সময় বেশি নাই। এবার কাছে কইয়া যে গায়ে মাথার মধ্যে হাত দেয়, রে বাবা আমরা যে নামাজ পড়ি কাবার ভিতরে গে তোর ভাল লাগেনি? মনে দেখো আমার এত ভাল লাগেনি, আমার সাহাবীরা ভাল লাগেনি। এই সন্তান বাবার দিকে তাকায়, কারণ বাবা ইহুদি, বাবা ইহুদি। বাবার দিকে তাকায় আর নবীর দিকে তাকায়, চোখের পানি ছাইরা যুবক কান্দে। এবার বাবা কয়, সন্তান রে, তোমার যদি মনে চায় নবীর দিন গ্রহণ করতে, আমার কোনো আপত্তি নাই, অনুমতি দিলাম। সন্তান হাত বাড়ায় কয়, নবী আমি তো অপেক্ষায় ছিলাম, কোন দিন আপনি কালেমা পড়াইবেন। কিন্তু বাপ লাগে তো বাপের মুখের উপর কথা বলতে। একটা কথা আপনারা জানায় দিই, মনে হয়েছে আমরা দেশের কিছু সন্তান আছে মা বাপের বিরুদ্ধে বিচার লইয়া যায়, কথা কোন আছে না নাই? না জায়েজ, হারাম। শুনেন, ইসলামের আইন কি? আমার আব্বা আমার হাতে ধরিয়া পিছন দিয়ে ছুরি গুজা দেয়া দড়ি বান্ধে বন্ধ লইয়া যাইব, আমার জিগানি জায়েজ নাই, আমারে কই লইয়া যান, কেন লইয়া যান, নাই জায়েজ। এরপরে আমার একে যদি কয় হুত কি করতাম, জব করতাম, কেন জব করতে অপরাধ কি? এই অপরাধ তালাশ করা জায়েজ নাই, বাপ লাগে। তা হুজুর দলিল, আরে দলিল কই? দলিলের অভাব নাই। নবীর নাম ইব্রাহিম, ছেলের নাম ইসমাইল। কথা কয় না। নবীর নাম কি? ইব্রাহিম। ছেলের নাম কি? ইসমাইল। বনবাসে দিয়ে দিছে তেরো বছর পরে সন্তান রে লয়া বউরে কয় সাজায়া দাও, মিনা বাজারের পরে নিয়ে শুয়াইছে, আব্বা কি করবা? কুরবানি করাও। তোমার ইচ্ছা না আল্লাহর ইচ্ছা? আল্লাহর ইচ্ছা, আমার কোনো আপত্তি নাই। আরে সুবহানাল্লাহ জোরে কর না। বাবারে কি কইলে শুনেন, চোখ বান্ধে লাইবা, কারণ তুমি আব্বা আমি সন্তান, দুই চোখ দুই চোখ চার চোখ যদি এক হয়ে যায় মায়া লাগবো। আমার হাত বান্ধে লাইবা, পা বান্ধে লাইবা, কেন? যেন আমার এই মরণের যন্ত্রণাকালীন সময়ে তোমার সাথে কোনো বেয়াদবি না করি। এটার নাম হইল ইসলাম। কথা কন, এটার নাম কি? জোরে কোন, এটার নাম কি? ইসলাম। রাসূলুল্লাহ কোনোদিন সন্তানের বিচার মারে করে নাই, বাবারে করে নাই।
বরঞ্চ সন্তান রে নিয়া মিলাইয়া দিছে। আছে তা আছে দেশ, জোরে করি তা আছে নাই। হাজিরিন, মনে হয় আমার সিগন্যাল চলে আসছে, আমি আর বেশি সামনে যাব না। শুধু একটা কথা, একটা কথা, এটা মেরাজের মাস। জোরে কও, কিসের মাস? আমার নবীর মেরাজ সশরীরে হইছে, সব শরীরে হইছে। পঞ্চাশ জন সাহাবী থেকে হাদিস আছে, আমার দয়াল নবী আমার আল্লাহরে নয়নের দুইটা চক্ষু দিয়া মেরাজের রাত্রে দেখছে। এই যে মেরাজের মাস, একটা কথা আপনি বলে দেন, নুজহাতুল মাজালিস কিতাবের মধ্যে হাদিস, মুসা নবী একদিন আল্লাহরে কয়, ওরে আমার মালিক, ওরে আমার আল্লাহ, একটা প্রশ্ন আমার মনে খালি ঘুরপাক খায়, তুমি যদি আল্লাহ অনুমতি দেন জিগাইতাম। আমার আল্লাহ কয়, মুসা জিগা, প্রশ্নটা কি? তো প্রশ্নটা হইল, আমি মুসারে দরজা দিছ কালিমুল্লাহ, আর তোমার এক বন্ধু নাম মুহাম্মদ, তারে দরজা দিছ হাবিবুল্লাহ, কালিমুল্লাহ। আর আমার নবীর টাইটেল কি? হাবিবুল্লাহ। মুসা নবী কয়, আল্লাহ আনা কালিমুকা ওয়া মুহাম্মাদুন হাবিবুকা ফামাল ফারকু বাইনাল কালিমি ওয়াল হাবিব। আমি কলিম, তোমার মুহাম্মদ হাবিব। আমি একটু জানবার চাই এই দুই শব্দের মধ্যে ব্যবধান কতটুকু, পার্থক্য কতটুকু? মুহাম্মদ আর কলিল, হাবিবুল্লাহ আর কলিলুল্লাহ। একজন আল্লাহর সাথে কথা কয়, আর একজন আল্লাহ বন্ধু বানাইছে। এই যে কলিমুল্লাহ আর হাবিবুল্লাহ, এই দুইটা শব্দের ভিতরে পার্থক্যটা কি একটু যদি জানাইতা। আমার আল্লাহ ডাক দেখো মুসা রে, ও পয়গম্বর মুসা শুনো, আল কালিমু ইয়াতি ইলা তুরে সাইনা সুম্মা ইউনাজি। কলিমুল্লাহ তারে কয়, যিনি উযু কইরা পাক কাপড় পইরা শরীর পাক কইরা প্রস্তুতি নিয়া রোজা রাইখা তুর পাহাড়ে গিয়া চল্লিশ বছর কালি বলছে, রাব্বি আরিনি, আল্লাহ তুমি দেখা দেও। আবার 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 বলি শুনেন, যিনি উযু কইরা রোজা নিয়া পাক পবিত্র হইয়া প্রস্তুতি নিয়া গরবারি সাইরা পরিবার সাইরা উহে তুরে তুরে সাইরা তুর পারে গিয়া এক জায়গায় দাঁড়ায়া আমার আল্লাহরে চল্লিশ বছর ডাকছে, রাব্বি আরেনি, রাব্বি আরেনি, ও আল্লাহ দেখা দেও, তোমার একটু দেখতে চাই, আল্লাহ দেখা দেও, তোমার একটু দেখতে চাই। চল্লিশ বছর যাবত আল্লাহ কইছে, লান্তারানি, আমারে দেখা সম্ভব না। এই হইল তোমার দরজা। এবার শুনো হাবিবুল্লাহ কারে কয়, আল হাবিবু ইয়ানামু আলা ফিরাশিহি, হাবিব আমার শুয়া রইছে নিজের ঘরের বিছানায়। ভালো করে শুনেন, হাবিবুল্লাহ কারে কয় শুনো, মুহাম্মদ আমার হাবিবুল্লাহ মেরাজের রাত্রে রজব মাসে হাতিমে কাবায় অথবা উম্মে হানির ঘরে আরামের বিছানায় শুয়া রইছে।
এই অবস্থায় আমি আল্লাহ জিবরাইলের লগে সত্তর হাজার ফেরেশতা, আল্লাহ কয় আমি জিবরাইল পাঠাইলাম, জিবরাইলের সাথে আমি সত্তর হাজার ফেরেশতা পাঠাইলাম। সুবহানাল্লাহ। ফেরেশতা পাঠায় কি করলাম মুসা শুনো, আমি জিবরাইল রে কইয়া দিলাম, এই যে রাত্রেবেলা যাইতেছ, নবী যদি আরাম করে আবার নবীরে আরামে কষ্ট দিও না, অর্থাৎ ঘরের দরজা যদি লাগানি পাও দরজার মধ্যে ধাক্কা দিও না। তাইলে কোথা কি করতাম? আল্লাহুম্মা সাল্লি
আমরা পরে রিয়াদুল আশিকে উঠবো, ঠিক আছে? আলোচনা করে ছেড়ে দেবেন। আল্লাহ তোমার দিছি। হ্যাঁ ঠিক আছে, ওয়াজ করে সে হয়েছে,
মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি। কতক্ষণ? আধা ঘন্টা
বেশি হয়েছে, পঁয়তাল্লিশ আছে, পঁয়তাল্লিশ প্লাস।
আচ্ছা চলবো।
ওয়ালা আলি সাইয়্যিদিনা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা,
জেনারেটর চালু দিলেই আপনি হইতে অন হইতে।
লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা
ইল্লাল্লাহ সুবহানাল্লাহ
ইল্লাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা। এই দাও দাও। ও লা ইলাহা,
ইল্লাল্লাহ। এত ঠান্ডা হয়ে গেছে গাছ মনে মনে।
লা ইলাহা, লা ইলাহা,
এ সুমন ভাই জেনারেটর কই?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। মরম ভাই ধরেন, গুট্টা মাঝে গুট্টা মারছে।
না সমস্যা নেই, লোকজন আছে আর বহুত
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমাদের একটু বছর বছর করতে গেছে।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। জেনারেটর এতক্ষণ লাগে চালু দিতে সমস্যা নাই, মানুষ থাকবো। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
সালাম করো, সালাম করো,
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
বক্তাইছে
আবার পারি রিয়াদুল আসলে দেখেন এদিক দেখেন, উঠে উঠে
জেনারেটর যেমনি সাউন্ড দিতেছে বোঝা যায় আমরা খুব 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 হ্যাঁ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। হাসানে আছে বাবুর্চি খানা হাসানে তো আমার লগে থাকবে, ঠিক আছে।